এক গ্রামে এক কৃষক বাস করত। চাষাবাদ করে কোনো মতে সংসার চলত। কিন্তু দিন দিন চাষাবাদের খরচ বাড়ছিল, আয় কমছিল। সংসার কিভাবে চলবে, এই নিয়ে কৃষক খুব চিন্তিত ছিল।
বউ, এইভাবে তো আর সংসার চলবে না, কোনো একটা ব্যবসা করতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছ। চলো কোনো উপায় ভাবি।
বউ বলল, আমরা হাঁস কিনে পালি। হাঁসের ডিম বিক্রি করলে সংসারে কিছু টাকা আসবে। কৃষক রাজি হল।
চলো হাঁস কিনি, ডিম বিক্রি করলে কিছু টাকা আসবে।
ঠিক আছে, বাজার থেকে হাঁস কিনে আনি।
কৃষক বাজার থেকে একটা হাঁস কিনে আনল। বউ খুব খুশি হল। তারা হাঁসকে যত্ন করে খাওয়াতে লাগল।
দেখো বউ, হাঁসটা খুব ভালো।
হ্যাঁ, ঠিক মতো খাওয়ালে প্রতিদিন ডিম দেবে।
একদিন সকালে কৃষক দেখল হাঁস একটা ডিম পেড়েছে, কিন্তু ওটা ছিল সোনার ডিম। কৃষক তখন তার বউকে বলল,
বউ, দেখো, এটা তো সোনার ডিম।
আরে হ্যাঁ, প্রতিদিন যদি একটা করে ডিম দেয় তাহলে তো আমাদের ভাগ্য খুলে যাবে।
হাঁস প্রতিদিন একটা করে সোনার ডিম দিতে লাগল। কৃষক ও তার স্ত্রী সেই ডিম বিক্রি করে ধীরে ধীরে টাকা জমাতে লাগল।
আমরা ধীরে ধীরে অনেক টাকা জমাতে পারব।
হ্যাঁ, খুব ভালো হবে।
কিন্তু কিছুদিন পর কৃষক আর তার বউ অস্থির হয়ে উঠল। তারা ভাবল, প্রতিদিন একটা করে ডিম পেলে তো অনেক দেরি হবে ধনী হতে। একবারে সব সোনার ডিম পেলে অনেক তাড়াতাড়ি ধনী হওয়া যাবে।
প্রতিদিন একটার জন্য অপেক্ষা করলে তো অনেক সময় লাগবে। হাঁসের পেট কাটলে সব ডিম একসাথে পেয়ে যাব।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ।
তারা হাঁসটিকে মেরে ফেলল, কিন্তু হাঁসের পেটের ভিতরে কোনো সোনার ডিম ছিল না। এখন তাদের কাছে আর কিছুই রইল না।
হায় হায়, আমরা এটা কি করলাম?
লোভের কারণে সব হারালাম।
লোভ করলে সর্বনাশ হয়। এই জন্যই বলে, লোভে পাপ, পাপে মৃত্যু। এটা তোমার জন্য শিক্ষা, তুমি কখনোই লোভ করবে না।